কবি নজরুল ইসলামের কথা মনে পড়ল। তখন তিনি স্কুলে পড়াশোনা করেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আল্লাহ বেহেশত নসিব করুন, বলেন আমিন। স্কুলে যাচ্ছে, বাসে চড়ে, বাসে ঝুলে যাচ্ছে। তার পাশে এক বুড়ো মানুষ দাঁড়ানো। তিনি তাকে জিজ্ঞেস করলেন যে, চাচা মিয়া, আপনার বয়স কত? এখন ছোট্ট একটা ছেলে যদি বুড়ো মানুষের জিজ্ঞাসা যে আপনার বয়স কত, তাহলে তার মেজাজ খারাপ হয় না? বুড়া লোকটা বলে, আরে বাচ্চা, তুমি আমার বয়স জিজ্ঞেস করো কেন? কয় যে না চাচা, জানতে ইচ্ছে করে আপনার বয়স কত। কয় যে বয়স তো 60-65 হয়ে যাবে। তা জিজ্ঞেস করলো কেন বাবা? কয় জিজ্ঞেস করলাম এই জন্য, 60-65 বছর বয়স হলো, এখনো নিজ পায়ে দাঁড়াতে পারেন নাই, আপনি দাঁড়াইছেন কার পায়ের উপরে, আপনি লক্ষ্য করেছেন? সে লোকটা বলল, মর্নিং শোজ the day, এই ছেলে ভবিষ্যতে কিছু একটা হবে। তার মানে ওই লোকটা দাঁড়াইছিল নজরুলের পায়ের উপরে পাও রেখে।